তাদের বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে ফটো খেলে চান কলাচিপা চিপা চাইন না বিকল্প কোনো রুট আছে কিনা না অনেকে এনে গাড়ি আসছে ডিগ্রি পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিল কি ফটো খেলে তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা আর্মি আমরা বুক করতেছি যা হয় তারা রাস্তায় আছে আমরা জানি তাদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে নেই তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসনকে লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটা লাঠি চার্জ করে তাহলে রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদালে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না

তিন ঘন্টা আর্মি আছে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় আপনারা যদি তাহলে কি করে আমরা জীবন ঝুঁকি নিয়ে মুখ করি ঠিক আছে আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন তো আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো গন্তব্য যাবো আপনারা তামসা দেখেন দুই ঘন্টা দেখছেন আপনাদের আমাদের যেমন তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব হামলা করতে আসছে আমরা এখানে অবরোধ আমরা তো তাহলে আমরা দুই ঘন্টা আমরা এখানে নাটক করতেছি এখানে রং তামসা আমরা আমরা আমাদের এটা বাড়ি আমরা রাস্তা কি রাস্তা থেকে আমরা চিন্তা করেন বাসায় যাবো না আমার আমার আমি থাকি গলা সিপা আপনারা যে বলছেন আপনি

I'm <laughs> I'm action. Direct Action! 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 direct Action! Direct action! Direct action! Direct action! Direct action! <laughs>